এক টাকার কয়েনের অঘোষিত নির্বাসন। এক টাকা যে মুদ্রাটি একসময় ছিল দৈনন্দিন লেনদেনের গুরুত্বপূর্ণ অংশ, আজ তা যেন হারিয়ে যাচ্ছে নিঃশব্দে। না, সরকার কোনো সরকারি বিজ্ঞপ্তি দিয়ে এক টাকার কয়েন বাতিল করেনি, অথচ বাস্তবে সেই কয়েনটি এখন গ্রহণ করছেন না কেউ, না বিক্রেতা না ক্রেতা। দীর্ঘ কয়েক বছর ধরেই ধীরে ধীরে এই প্রবণতা বাড়ছে, সম্প্রতি তা আরও প্রকট হয়ে উঠেছে। সাধারণ মানুষের অভিযোগ, তারা এক টাকার কয়েন ব্যবহার করতে গেলেই সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিক্রেতারা সাফ জানিয়ে দিচ্ছেন, আমরা নিলেও পরে খদ্দেরদের ঘুরিয়ে দিতে পারছি না, ফলে কয়েন জমে যাচ্ছে, ছোট ব্যবসা করি তাই বাধ্য হয়ে নিচ্ছি না। ক্রেতারাও অসন্তুষ্ট, তাদের প্রশ্ন, যদি দোকানদারই না নেয় তাহলে আমরা এই কয়েন দিয়ে কি করব। তাদের মতে এখন এই এক টাকার কয়েন হয়ে উঠেছে মূল্যহীন। অনেকের বাড়িতে কোণের কোনো পাত্রে জমা হয়ে আছে এই কয়েনগুলি, যেগুলোর আর ব্যবহার নেই। কেউ কেউ জানাচ্ছেন বাচ্চারা এখন এগুলো খেলনার মতো ব্যবহার করছে। সব মিলিয়ে বাস্তবে এক টাকার কয়েন যেন অঘোষিতভাবে বাতিল, অথচ সরকার এখনও পর্যন্ত কোনো ঘোষণা করেনি এই বিষয়ে। ফলে তৈরি হয়েছে বিভ্রান্তি ও দুর্ভোগ। অনেকেই চাইছেন সরকার বিষয়টিতে হস্তক্ষেপ করুক, পরিষ্কার জানাক এই কয়েনের ভবিষ্যৎ ঠিক কী।
ঘরেতে জমে যাচ্ছে ছোটো কয়েন, বাসেতে দিলেও বাসে দিলে চলছে, কিন্তু দোকানদারের কোনো নিতে চাইছে না। হ্যাঁ, ঘরেতে জমে যাচ্ছে এক টাকার কয়েন। সরকার তো ব্যান করেনি, মানুষই হয় করেছে। না, বড় কয়েন দিলে নিচ্ছে, 2 টাকা 1 টাকা দিলে নিচ্ছে, ছোটো কয়েন 1 টাকা একদম নিচ্ছে না। হ্যাঁ, সরকারের তো প্রচার করা প্রয়োজন। সমস্ত তো ভালোই পড়তে হয়, মানে ছোটো কয়েন ধরুন 11 টাকা হয়েছে, 11 টাকা হলে আমাকে সেই বড় কয়েন দিতে হচ্ছে, ছোটো কয়েন দিলে নেবেন না। হ্যাঁ, দোকানদারও রেগে যায়। হ্যাঁ, ঘরে থেকেই যাচ্ছে,
এটা নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে।
না, সমস্যা তৈরি হচ্ছে।
সরকার তো ব্যান করেনি।
না, সরকার ব্যান করেনি,
এই যে সমস্যা চলছে, এটা নিয়ে দেখা উচিত
সরকারকে দেখা উচিত এটা নিয়ে।
না।
না, নিতাই সাঁতরা, নিতাই সাঁতরা।
আচ্ছা ম্যাডাম, আপনার এখানে দেখছি আপনার এই বাচ্চারা 1 টাকার কয়েন, এই যে ছোট কয়েন, এটাকে নিয়ে খেলছে। এটা তো টাকা, এটাকে নিয়ে আমরা খেলতে দিয়েছেন এই টাকাগুলো।
আসলে কারণ দেখুন, দোকানে নিয়ে যায়, নিয়ে গিয়ে টাকাগুলো দিই, ওরা বলে নেবো না। তারপর আমি বলি যে এরকম সরকার থেকে এখনো ব্যান্ড হয়নি, পয়সাগুলো কেন নেবেন না? বলে না ম্যাডাম, দোকানে নেয় না, অন্য জায়গায় আমরা দিতে যাই কিংবা ব্যাংকে জমা করতে যাই, ওখানে নেয় না, তাই আমরা নেব না। তাই এ তো আপনি কম দেখছেন, বাড়িতে প্রচুর পড়ে আছে এখানে ওখানে, বাচ্চারা নিয়ে খেলা করে আর করে। আর কি বলবেন বলুন, কেউ যদি না এটা বোঝে কি করে বলবো।
ম্যাডাম, এটা কি শুধু আপনার এরিয়ারই ব্যাপার না এটা বাইরেও আপনি ফেস করেছেন এই ব্যাপারটা?
আমার এরিয়ায় তো নেয়ই না, বাইরে প্লাস বাইরেও যাই সেখানেও নেয় না, ট্রেনের টিকিট কাটতে যাই সেখানেও নেয় না।
ট্রেনের টিকিট কাটতে তো নেয় না ট্রেনেও?
না না, ওখানেও নেয় না।
ম্যাডাম, আপনি একটু আগে বললেন যে ট্রেনে বাসে নেয় না, তো এ নিয়ে আপনার কি মতামত?
আপনি দেখলেনই চারিদিক পয়সা বাচ্চারা নিয়ে খেলা করছে, এরকম বাড়িতে অনেকই পড়ে আছে, আপনাকে বললাম একটু আগে। কিন্তু এগুলো কোথাও যখন নিচ্ছে না, আমার মনে হয় আপনারা সবই দেখছেন, এগুলো প্রশাসনের একটু কাছে ধরিয়ে দেওয়া দরকার। কারণ এই পয়সাগুলো তো পয়সাই, পয়সা তো পয়সাই হয়, এগুলো কি করব আমরা নিয়ে, এদিক ওদিক চারিদিক ছড়িয়ে আছে, একটু কিছু করুন এটা নিয়ে।
আপনার এই জায়গাটার নাম আর আপনার নামটা একটু।
আমার নাম সুমনা শেখ, আর এটা হালিশহর উত্তরপাড়া।
দোকান এটা?
এই দোকান আমার যেই থেকে জ্ঞান অর্জন করেছি সেই থেকে দোকানটা চালায়।
আপনার কিসের দোকান এটা?
এর এই চা দোকানই নানা রকমই রাখি, টুকটাকি খাবার, পেট তো চালাতে হবে বলুন।
এই দোকানে কি 1 টাকা এই চলে এখানে?
এই গ্রামে নেয়নি, বাইরে দুটো দুটো কেউ নেয় কেউ নেয়, আমাদের পাড়ায় নেয়নি।
এটা কি পাড়ার নাম? আবাদান।
আলাদা।
মানে এখানে 1 টাকা কেউ নেয় না?
না না, দিলে ফের বলছে যে আমি যখন দিলাম যে বলছে নেবো না।
মানে ছোট কয়েন নেয় না বড় কয়েন নেয়?
হ্যাঁ, বড় কয়েন নেবে কিন্তু ছোটো কয়েন নেবে না।
আচ্ছা, এইগুলো জানেন কেন নেয় না?
তা ওটা কি আমি খবর বলতে পারবো না। কিন্তু আমি আত্মসাতের জন্য সেগুলো বাসে বাসে দিচ্ছে দুটো একটা।
কিন্তু কাস্টমারের সঙ্গে এই জন্য একটু কি সমস্যা ব্যবসা করতে?
না, আমি ঝগড়াঝাটি কোনো করি না।
কিন্তু এই যে কয়েনগুলো জমে যাচ্ছে, এটা তো আপনার ব্যবসারও তো ক্ষতি নাকি?
হ্যাঁ ক্ষতি, কিন্তু না নিলে আমি হয়তো কোথাও গেলাম, এখন দু চারটে নিয়ে গেলাম এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম বিজয় মাখান।
চালাতে চায় না, মানুষ চালাতে চায় না। তার কারণ হচ্ছে, ধরুন আমি এই যে চায়ের দোকানে এলাম, চায়ের দোকানে চা খেলাম, চায়ের দোকানে চা খেয়ে আমার যে ব্যালেন্সটা ফেরত দিচ্ছে ছোট কয়েন, 1 টাকার কয়েন। এবার 1 টাকার কয়েনটা আমি নেওয়াটা কোনো ব্যাপার না, আমি নিয়ে নিতাম বা নেবো, আমি নেবো, যেহেতু অন্য জায়গায় চালাতে পারছি না বলে আমার কাছে অচল হয়ে যাবে, তাই এই 1 টাকার রেচকিটা না চলার তো কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। সবাই যদি নেয় বা সবাই যদি দেয় তাহলে এটা অচল, মানে
সরকার ব্যান না করলেও মানুষ এক প্রকার করে নিয়েছে, এক করে দিয়েছে, 100 টাকা কয়েন।
হ্যাঁ, এটা আবার মানুষের মধ্যে কি ঢুকেছে জানি না, কয়েনটা কি রাখতে বিরক্ত হচ্ছে কেন মানে মানুষ, না কি বাবা আমি বুঝতে পারছি না। আর সরকারের পদ্ধতি এই ধরনের কোনো প্রসেস যদি থাকে মানুষকে মেসেজ করার, যে এই কয়েন রেচকি চালানো, ঠিক আছে, সেটা মেসেজ করলে আমার মনে হয় খুব ভালোই হবে, অসুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম বাপ্পা দত্ত।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.